ロジビハニー、エクテパキー、アレアルダーケー。シーパキーティーダーニー、エドイドティータケー。ロジビハニー、エクテパキー、アレアルダーケー。シーパキーティーダーニー、エイドティーター。ロジビハニエクテパキアレアルダーシーパキティーダーニー、エイドテタケ রোজ বিহানি আল্লাহ তোলে শাড়া ঘুম ভেঙে জায় শে শুরু যাগে পাড়া দিকে দিকে শিশুর তুলে শাড়া ঘুম ভেঙে জায় শে শুরু যাগে পাড়া

মোমাছি তখন শুধু ভরি ফুলে ফুলে রঙিনি রে নো ঘড়ি মোমাছি তখন শুধু ঘড়ি গুনগুনিয়ে তখন সে গাইতে শুধু থাকি গুনগুনিয়ে তখন সে গাইতে শুধু থাকি রোজ বিহনে একটা পাখি আল্লাহ ডাকে সেই পাখিটির গানে গানে হৃদয় রুতে থাকে